আপনি যে একাত্তর টিভি বয়কটের আহ্বান করেছেন তার কারণ ব্যাখ্যা করবেন কি? জি ভাই আব্দুল্লাহ, আমরা একাত্তর টিভি বর্জন করার কথা বলেছি, এর কয়েকটি কারণ রয়েছে। সবচেয়ে মৌলিক এবং প্রধান কারণ হলো যে একাত্তর টিভি ধারাবাহিকভাবে ইসলাম এবং মুসলিমদেরকে টার্গেট বানিয়ে ইসলাম এবং মুসলিমদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য ষড়যন্ত্র করে, মিথ্যাচার করে ইসলাম মুসলিমদেরকে সবসময় ছোট এবং তাচ্ছিল্য করার অপচেষ্টায় তারা লিপ্ত থাকে। এবং এ বিষয়টি এই প্রতিষ্ঠানটির শুরু থেকে আমরা দেখে আসছি, অনবরত তারা করে আসছেন। যখন পাঠ্যক্রমে আপনার অতে অজু শেখানো হয়েছে বাচ্চাদেরকে অথবা ওতে ওড়না শেখানো হয়েছে, সেটা নিয়েও তারা তাদের টকশোগুলোতে আলোচনা করেছেন এবং সেগুলো নিয়ে আপত্তি তুলেছেন। মুসলিমের সন্তান, বেশিরভাগ মানুষের দেশে মুসলিম, সেই দেশে মুসলিমরা নিজে নামাজ পড়ুক না পড়ুক সারাক্ষণ তাদের মুখ থেকে আল্লাহ শব্দ উচ্চারিত হয়। কিন্তু এই চ্যানেলটি বিশেষভাবে অন্যান্য মেইনস্ট্রিম মিডিয়ার প্রায় সবগুলোতেই আল্লাহ শব্দটি আপনারা কখনো শুনতে পাবেন না, সেখানে সৃষ্টিকর্তা বলা হয়। আমাদের দেশের বেশিরভাগ মানুষ, নব্বই ভাগ মানুষ এদেশের, তারা আল্লাহ বলতে অভ্যস্ত, কিন্তু শোনানো হচ্ছে সৃষ্টিকর্তা, আল্লাহ শব্দটি পর্যন্ত উচ্চারণ করা হচ্ছে না। তো এগুলো সবগুলো ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ। এরপরে আপনি কোনো হিজাব পরিহিতা নারী, কোনো দাড়িওয়ালা ব্যক্তিত্বকে কখনো দেখবেন না সংবাদ পাঠ করছে, উপস্থাপন করছে কোনো অনুষ্ঠানের। এগুলো সবগুলোই এক ধরনের সংকীর্ণ মানসিকতা থেকে যারা ইসলামকে চর্চা করছেন তাদেরকে এ সমস্ত দায়িত্ব থেকে দূরে সরিয়ে রাখার অপচেষ্টা কেন করা হয়? এটা একজন মানুষের প্রতি বিশেষ একটি আপনার হিংসা অথবা শত্রুতা বা বিদ্বেষপূর্ণ মানসিকতা না থাকলে কোনোভাবে সম্ভব হয় না। একাত্তর টিভির বিষয়টি বিশেষভাবে তারা সম্প্রতি আমরা দেখেছি যে ধর্ষণ বেড়ে যাওয়ার কারণ হিসাবে উল্লেখ করেছেন যে ওয়াজ মাহফিলগুলোতে কোনো কোনো বক্তারা নারীকে নিয়ে বেফাঁস মন্তব্য করেন। হ্যাঁ, এটি অসত্য যে কোনো কোনো মাহফিলে কোনো কোনো বক্তা নারীকে নিয়ে বেফাঁস মন্তব্য করেন, কিন্তু তার চাইতে ইতিবাচক মন্তব্যের পরিমাণ ভুরি ভুরি। এই প্রতিষ্ঠানটি সেই ইতিবাচক বক্তব্যগুলো কখনো ভুলেও তারা প্রচার করেন না, কিন্তু নেতিবাচকগুলোকে খুঁটে খুঁটে তারা প্রচার করছেন। আর এর পাশাপাশি ওয়াজ মাহফিলে সে সমস্ত বক্তব্য ধর্ষণের কারণ হচ্ছে, এটি আমরা মনে করি মিথ্যাচার এবং ওয়াজ মাহফিলের বিরুদ্ধে, ইসলামিক কর্মকাণ্ডের বিরুদ্ধে একাত্তর টিভির ষড়যন্ত্রের অংশ। সেই সাথে আমরা দেখি যে জঙ্গিবাদ বিষয়ে ওলামা একরাম, বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকদের ব্যাপারে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক আইজিপি মহোদয় সহ অনেকেই স্পষ্ট জানিয়েছেন যে তারা জঙ্গিবাদের সঙ্গে জড়িত নয়, বেশিরভাগ মানুষ। তারপরেও এই চ্যানেলটি বিশেষভাবে যখনই সুযোগ পায় মাদ্রাসা আলেম ওলামাদের বিরুদ্ধে বিষোদ্গার করতে থাকে অনবরত, ধারাবাহিকভাবে তাদের এই বিষয়গুলো প্রমাণিত এবং সুবিদিত।
যার কারণে এই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে অবস্থান নেওয়া আমাদের জন্য ফরজ হয়ে দাঁড়িয়েছে। যারা ইসলামকে এদেশ থেকে উফড়ে ফেলে দিতে চায় তাদের বিরুদ্ধে কথা বলা আমাদের ইমানি দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব। সেই জায়গা থেকে আমরা আসলে বয়কটের আহ্বান করেছি। একটি প্রতিষ্ঠান বয়কট করার প্রয়োজন হতো না যদি সেটা সংশোধনের কোনো জায়গা থাকতো। বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃপক্ষের সাথে বসার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, কিন্তু এদের একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত যারা আছেন তারা আলেম ওলামাদের প্রতি তাদের এতটুকু শ্রদ্ধাবোধ নেই, যার কারণে তাদেরকে বয়কট ছাড়া আমাদের আর কোনো করার ছিল না। একাত্তর নাম দিলেই যে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করতে এমন কোনো কথা নেই। সুন্দরবন আমাদের প্রত্যেকেরই ভালোবাসার একটা জায়গা, কিন্তু তাই বলে সুন্দরবনের নাম দিয়ে কেউ প্রতিষ্ঠান করলো Sundarban service, Sundarban courier service, তাহলে তার প্রতি আমাদের ভালোবাসা দেখাইতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এটা তার সার্ভিসের উপর নির্ভর করবে। একাত্তর টিভির বিষয়টি একই রকম। একাত্তর নাম দিয়ে তারা যদি ইসলাম বিদ্বেষ এবং ইসলামের প্রতি ঘৃণা ছড়ানোর কাজ করে তাহলে এটা গণমাধ্যম নয়, বরং এটি ইসলামের প্রতি ঘৃণা বিদ্বেষ ছড়ানোর মাধ্যম হিসেবে ব্যবহার হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের ষড়যন্ত্র থেকে হেফাজত এবং নিরাপদে থাকার তৌফিক দান করুন। এরপরে এমডি হাসান মাহমুদ জানতে চেয়েছেন, জোহরের নামাজের আগে চার রাকাত সুন্নত নিয়ে একটু আলোচনা করবেন, এটা কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? ভাই হাসান মাহমুদ, এটি হাদিস সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তিরমিজিতে বর্ণিত হয়েছে হাদিসটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি বারো রাকাত নামাজ পড়বে দিনে, আর সে বারো রাতের ব্যাখ্যায় উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত হাদিসে জোহরের আগে চার রাকাত সুন্নতের কথা বলা হয়েছে। তার জন্য এই বারো রাকাত নামাজ যে পড়বে, জোহরের আগে চার রাকাত, ফজরের আগে চার রাকাত এবং মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে দুই রাকাত, এই নামাজগুলো যারা পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করবেন। এমডি আমদাদুল হক জানতে চেয়েছেন, আবাসিক মাদ্রাসাগুলোতে বিশেষ করে হাফিজি মাদ্রাসা ছাত্রদের দ্বারা খেদমতের নামে শিক্ষকের কাপড় ধোয়া, প্লেট ধোয়া, রুম পরিষ্কার করা, শরীর টিপানো, মাসাজ করানো, এমনকি নিজের বাড়িতে নিয়ে কাজ করানো হয়, এটা কি জায়েজ আছে? দেখুন ভাই, ছোট শিশুদেরকে তাদের তাদের সাথে যায় এরকম ছোটখাটো কাজ, বাবা এই জিনিসটা দাও, এই জিনিসটা করো, এরকম কোনো কাজের কথা তাদেরকে বলা যেতে পারে শর্ত সাপেক্ষে। প্রথম কথা হলো অভিভাবকের তরফ থেকে যদি এ ব্যাপারে কোনো প্রকার আপত্তি না থাকে। দ্বিতীয় কথা হলো সন্তানকে শুধুমাত্র শেখাবার জন্য আদব, শিষ্টাচার, তাহলে এটুকু করা জায়েজ আছে। কিন্তু অনেক মাদ্রাসা বিশেষ করে হেফজখানাগুলোতে যে পরিমাণ কাজ করানো হয়, যেমন কাপড় চোপড় ধোয়ানো, তাদের সঙ্গে যায় না, তাদের উপরে বোঝা হয়, এই ধরনের কাজও করানো হয়। এবং শরীর টেপানো তো কোনো অবস্থাতেই জায়েজ নাই, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা কোনো সাহাবা একরাম এই ধরনের শারীরিক খেদমত নিয়েছেন কারোর কাছ থেকে আমাদের জানা নেই। অতএব এ ধরনের কাজে তাদেরকে ব্যবহার করা, বিশেষ করে শরীর শারীরিক যে খেদমত, শরীর টেপানো ইত্যাদি, এটা সম্পূর্ণ গুনাহের কাজ এবং হারামের পথ উন্মোচিত করা, যার কারণে সেটিও নিষিদ্ধ এবং গুনাহের কাজ হবে। এগুলোতে আমাদের বেঁচে থাকা উচিত এবং এগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত। যারা যেখানে দায়িত্বশীল আছেন তাদের এ বিষয়ে মুখ খুলতে হবে। এগুলো কোনো অবস্থাতেই সহ্য করা উচিত নয়।
আশিক আলামিন, আপনি জানতে চেয়েছেন যদি কোনো ছেলে বা মেয়ে মনে করে যে পাপ থেকে বাঁচতে হলে তার বিবাহ করা দরকার, বিষয়টি অভিভাবককে বলার পরও বিয়ে দিতে না চাইলে সে ছেলে মেয়ে কি নিজেরা বিয়ে করতে পারবে? দেখুন, এরকম পরিস্থিতি হলে অভিভাবককে বাদ দিয়ে বিয়ে করার আগে একজন দক্ষ আলেমের সঙ্গে আপনার অবস্থার ব্যাখ্যা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। আমরা কমন কোনো উত্তর দিতে যাব না, কারণ এ বিষয়টি ভ্যারি করবে আপনার অবস্থার উপরে। বিশেষ করে আপনি একটা রিলেশনে জড়িয়ে যাবেন, এরপরে বলবেন আমি আর টিকে থাকতে পারছি না, তাহলে আপনি নিজেই তো নিজের কবর রচনা করেছেন, এরপরে বলবেন যে আমি বেঁচে থাকতে পারছি না, তাহলে সেটার দায়ভার আপনাকে বহন করতে হবে। এই অজুহাতে অভিভাবকত্বের অবাধ্য অভিভাবকদের অবাধ্য হওয়া জায়েজ হবে না। রোমানা আক্তার জানতে চেয়েছেন, প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রূহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয়, এই কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন। সম্পূর্ণ ভুল এবং কুসংস্কারাচ্ছন্ন একটি বিশ্বাস প্রিয় বোন। বৃহস্পতিবার রাতে মানুষের রূহ ফিরে আসা তো দূরের কথা, মানুষের রূহ একবার চলে গেলে সেটা আর পৃথিবীতে কখনো ফিরে আসে না। এটা ভূতের রূপ ধারণ করে আসে, বৃহস্পতিবার রাতে আসে, এ ধরনের বিশ্বাসগুলো হিন্দুদের মধ্যে আছে। ইসলাম এরকম কোনো বিশ্বাসকে অনুমোদন করে না, যার কারণে এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। মান্নান রাজু জানতে চেয়েছেন, অনেক গরিব লোক আছে নামাজ তেমন পড়ে না, এদের দান করলে সওয়াব হবে কিনা? ভাই রাজু, অবশ্যই সওয়াব হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাদেরকে রিজিক দিচ্ছেন, আপনি কেন দিতে পারবেন না? অমুসলিমকে পর্যন্ত দান করা যায়, অতএব বেনামাজিকে দান করা যেতে পারে। বিশেষ করে দান করে তার মধ্যে যদি এক ধরনের কৃতজ্ঞতা বোধ তৈরি করতে পারেন এবং তাকে যদি এর মাধ্যমে দাওয়া পেশ করেন নামাজের প্রতি, তাহলে সেটা আরও বেশি প্রশংসনীয় কাজ হবে ইনশাআল্লাহ। তহিনুর ইসলাম উজ্জ্বল জানতে চেয়েছেন, আমি প্রবাসী, আমার এখানে প্রচণ্ড শীত, শীতের জন্য আমি টাকনুর নিচে প্যান্ট পরি, এখন আমার এতে গুনাহ হবে কিনা? ভাই উজ্জ্বল, প্যান্ট টাকনুর নিচে কেন পরবেন শীতের জন্য? আপনি শীতের জন্য মোজা পরুন, যত ভালো মোজা সম্ভব, চামড়ার মোজা হোক, মোটা মোজা হোক, সেগুলো পরে জুতা পরে আপনি টাকনুর এবং টাকনুর নিচের অংশকে ঢাকবেন। প্যান্ট দিয়ে সে অংশ ঢাকা জায়েজ হবে না এই অজুহাতে, যেহেতু বিকল্প আছে। সালাউদ্দিন লাভলু, আপনি জানতে চেয়েছেন, আমরা দুই ভাইয়ের টাকার সাথে মায়ের জমির টাকা একসাথ করে তিন ভাইয়ের নামে জায়গা কিনেছি, বোনকে বাদ দিয়ে, এখন এখন কি আমরা গুনাহগার হব? যদি দুই ভাইয়ের পার্সোনাল টাকা হয়, আপনাদের উপার্জিত টাকা, তার সাথে আপনারা মায়ের জমির টাকা, অর্থাৎ কোনো মায়ের জমির টাকা বলতে যদি মা কোনো জমি বিক্রি করে তার নিজের জমির টাকা আপনাদের সঙ্গে দেন, তাহলে সেক্ষেত্রে এখানে বোনের নাম দেওয়া কোনো জরুরি নয়, কারণ এখানে বোনের কোনো পার্টিসিপেট নাই। যেহেতু বোনের কোনো অংশগ্রহণ সেখানে নাই, অতএব বোনের নাম আপনি দেওয়াটা আপনার জন্য বাধ্যতামূলক নয়। তবে এই জমি যখন আপনার বিক্রি হবে, এখানে মায়ের যে অংশ, সে অংশ মায়ের মৃত্যুর পরে বিক্রি হোক বা না হোক, সে অংশে কিন্তু বোনের হিস্সা রয়েছে। সে অংশ লাভে এবং দাম বৃদ্ধি হয়ে সে যে পর্যায়ে যাবে সেখানে কিন্তু বোনের হক দিতে হবে সেখান থেকে। এছাড়া বোনের নাম দেওয়া জরুরি নয়। বিপ্লবী কলম আইডি থেকে জানতে চেয়েছেন, মহিলারা হায়েজ অবস্থায় আজানের জবাব ও আজানের দোয়া পড়লে কি গুনাহ হবে? উত্তর হলো না, অবশ্যই গুনাহ হবে না, বরং হায়েজ অবস্থায় এটা করা যাবে। মোহাম্মদ সাঈদ জানতে চেয়েছেন, ফুটবল ক্লাব কান্ট্রির জার্সি পরিধান করা যাবে কিনা, এ ব্যাপারে শরী বিধান কি, যদিও জার্সির গায়ে কোনো বেদাতের চিহ্ন আঁকিবুকি না থাকে। দেখুন, কোনো ফুটবল ক্লাব বা কান্ট্রির জার্সি যদি পরিধান করেন, সেক্ষেত্রে কোনো কাফির, কোনো অমুসলিম খেলোয়াড় যদি হয়, তার নাম যদি লেখা থাকে, তাহলে সেটা জায়েজ নাই। এজন্য যে এটা তার প্রচারণা করা, তার প্রতি ভালোবাসা প্রদর্শন করার সামিল। আল্লাহ রাব্বুল আলামিন একজন কাফিরের সাথে, একজন অমুসলিমের সাথে আমাদের অন্তরঙ্গ বন্ধুতা করতে নিষেধ করেছেন। কোরআন কারীমে আল্লাহ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না। আপনি কারোর নাম পরা জার্সি নিজের গায়ে ধারণ করা মানে তার প্রতি আপনি বিশাল ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এবং অন্তরঙ্গতাকে প্রকাশ করা, এই জন্য এটা জায়েজ হবে না। আর